জন্য।
টিভি কি এটা কি আপনাকে এখন এটা টিভি দিবেন? ওরা দিবে কেন আপনার টিভি? এটা কি ধরনের কথা বলেন? ওরা ব্যবসা করতে পারছে, টিভি দিবে কেন? এটা তো কখনো হয় নাই। এখন আপনি শুরু করছেন, এগুলো বুঝলাম না আপনারা।
কখনো হয় নাই, এটা হবে না, এটা কথা নাকি? আগে যা করছে ইতিহাস যেগুলো করছে এগুলো আগে কখনো হয় নাই।
আপনারা তো এখনই না, এটা বিএনপি ক্ষমতা চাঁদা শুরু করে দিলেন।
হ্যালো
হ্যাঁ হ্যালো, কে
হ্যালো, আমি কালিন্দুলাম সভাপতি বলছি,
কে বলছেন?
কালিন্দুলাম বিএনপির সভাপতি।
বিএনপি সভাপতির নাম কি আপনার?
আমার নাম মেহবুব।
মেহবুব ভাই। হ্যাঁ বলেন, রোমেল বলছিলাম।
কে?
রোমেল, রোমেল বলছি, রোমেল কোন?
রুমেল?
হ্যাঁ রোমেল।
কোন রুমেল এটা ভাই?
হ্যাঁ
সিটি বেকারির মালিক?
আমি আমার যে পোলা রোমেল বলছি, কোন?
আমি বুঝলাম না, সিটি বেকারির মালিক?
আরে ভাই আমার যে ছেলে রোমেল বলছি, আপনি আমার এলাকা থেকে আমার চিনছেন না তো বলেন। মেহবুব আমি চিনলেন না আমারে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এই কারখানা কি তোমার?
হ্যাঁ আমাদের কারখানা, হ্যাঁ আমাদের কারখানা, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে তোমাদের কারখানা তোমরা ভাড়া দিছো তো?
হুম হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে টাকাতে বলছি যে আমাদের একটা টিভি দেওয়ার জন্য।
হুম। টিভি কি এটা কি আপনাকে এখন এটা টিভি দিবেন? ওরা দিবে কেন আপনার টিভি?
বুঝলাম না
ওরা টিভিটা আপনি কেন দিবে বলেন তো একটু আমারে?
কেন তুমি একটা সহযোগিতা করবে এটাই।
না না সহজে গেলে এটা তো চাঁদাবাজি শুরু হয়ে গেল আবার। টিভি দিবে, টিভি
এখন এটা তুমি যদি এইভাবে নাও তাহলে এইভাবে তুমি যেভাবে ওইভাবে
না না টিভি এটা কি ধরনের কথা বলেন? ওরা ব্যবসা করতে পারছে, টিভি দিবে কেন? এটা তো কখনো হয় নাই। এখন আপনি শুরু করছেন, এগুলো বুঝলাম না আপনারা।
কখনো হয় নাই, এটা হবে না, এটা কথা নেই। আগে যা করছে ইতিহাস যেগুলো করছে এগুলো আগে কখনো হয় নাই।
ও আচ্ছা, ও আচ্ছা, টিভি নেবেন আপনি?
টিভি একটা আমরা চাইছি, এটা বলছি যে আমাদেরকে সহযোগিতা করেন, আমাদের ক্লাবে টিভি নাই। আর আগে যেগুলো ঘটছে ওগুলো এখন ঘটবে না, আর আগে যেগুলো ঘটছে ওগুলো আগে কখনো ঘটে নাই।
টিভি নিয়ে আপনারা যারা বিএনপি করে, শুনে আমি বলি
আগে তো মানুষের ভোটের অধিকারই ছিল না।
ভাই, এগুলো বলেন না তো আমার সামনে। আপনার ভোটারের সাথে ওদের না না আপনারা, আরে ভোটার ছিল না সেটার সাথে ওদের সম্পর্ক কি ভাই?
আমার সামনে আর সামনে কথা না তো, কথা তো এখন যে মানুষের ভোটের অধিকারই ছিল না।
এটা গরিব মানুষ কাজ করে খায়।
এইটা এটা ভোটের অধিকার ছিল না, এটা আগে কখনো ছিল?
ও এই জন্য, এই জন্য আপনার টিভি নেবেন
একটা টিভি আমরা চাইছি যে আমাদেরকে একটা সহযোগিতা করার জন্য, এই তো।
না? ওরা এখন পারবে না, ওদের অবস্থা ব্যবসা ভালো হোক দিতে পারবে না এখন, ওদের অবস্থা ভালো না ব্যবসার।
না না না, পারবে না কেন? তুমি এটাকে টিভি কি লাখ টাকা দাম নাকি?
ভাই এখন দিবে না, ওরা ব্যবসা ভালো না ওদের।
টাকা দেন। আমার এই অফিসের মধ্যে সমস্ত লোক বসে আছে, সবাই সামনে আমি কথা বলতেছি।
আরে সমস্ত লোক বসা থাকছে, কি হয়েছে ভাই? সমস্ত লোক বসা থেকে সমস্ত লোকের কাছে ব্যবসা পয়সা নিয়ে আপনার বিয়া পয়সা নিয়ে কি
কারণ আমি বলতাছি এটা কোনো চুরি ছাপির কথা না তো,
ভাই আপনার জোরি করতেছেন এখন?
আমি চুরি ছাপির কথা বলতাছি না। এখন যে আগে যদি তুমি দেখাও, দেখাও, তো আগে অনেক কিছু ছিল না, অনেক কিছু এখন হচ্ছে।
আরে ভাই আসলে তো এই যে বলছে না আপনারা যা শুরু করছে,
আগে তো টাকা রাখতে পারতাম না।
ও এখন আপনাদের ভাই এখন ভোটের কাছে টিভি সম্পর্ক,
এই বিষয়ে তোমার তো ফোন করা লাগে নাকি? তুমি তো বললে বলে যে একটু দিয়ে দাও, তুমি গেল শেষ হয়।
আরে ভাই ওরা ব্যবসা করছে টিভি, আপনার এক আশ্চর্য ব্যাপার।
আছে
এইভাবে এইভাবে আমি তো বরিশাল রাজপথ যাই দেখি না কেউ টিভি চাঁদা দিয়েছে বা একটা চাঁদা দিয়েছে। আপনারা তো এখনই না, এটা বিএনপি ক্ষমতা চাঁদা শুরু করে দিলেন ভাই।
এটা এটা চাঁদা যদি তুমি বলো না, তুমি চাঁদা চাঁদা দরকার।
চাঁদা চেয়ে বড় এটা আপনার চাঁদা ছিলেন না কোথেকে? এটা আপনার চাঁদাই তো হইলো।
এখন তুমি চাঁদা ধরলে, শোনো, এখন চাঁদা করলে ওই ওই আমলে একটা বহুত কিছু হয়েছে, ওগুলো তো আমরা ধরি নাই।
ভাই আরো দোকান আছে, সবার কাছে মিলে দুইশো পাঁচশো ওঠা ওঠান, এক দোকানে চান কেন ভাই? যদি যদি আপনাদের এতই এতই যদি আপনাদের টাকা শর্ট পড়ে যায় তাহলে আপনার চাঁদা ওঠান, জায়গা জায়গায় ঘরে ঘরে ওঠান।
এক দোকানে চাই কেন তাদের কাছে আমরা কি আমরা তো তাদের কাছে করছি যে আমাদের একটা জিনিস জন্য এটা কি কিছু নাকি? একটা টিভির দাম বিশ ত্রিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
ভাই বিশ ত্রিশ হাজার কামাই দেখেন কষ্ট আছে, আপনি একটা টিভি দেন না কাউরে।
সবাই কষ্ট করে আমাদের
না না আপনি কামান না, বিশ হাজার আপনি একটা টিভি দেন না, আমার একটা দেন, ওদের দিয়ে দেন, দিয়ে আপনার ইনকাম দিয়ে দেন, তাই তো হয়।
হ্যাঁ দিয়ে দিব, এটা তো দিতেই আমরা।
হ্যাঁ দিয়ে দেন, আপনি আপনি তো ইনকাম দিয়ে দেন, দিয়ে দেন।
এখানে তাদের কাছে কোনো চাঁদাবাজি করা নেই, তাদের কাছে আছে
ভাই এটা আমরা তো চাঁদা না, এটা কোন
তুমি এই জন্য কথা বলতো, সেই তো কথাটা।
আপনারা একটা লোক গরিব মানুষ করে রাখে টিভি চ্যানেল কাছে ফ্রিজ, এটা কি? আপনারা পলিটিক্স করেন, নিজে পকেটে টাকা খরচ করে করেন, তা মানুষ উন্নয়ন করেন, মানুষ উন্নয়নের কাজ করেন, জনগণের আপনার জনগণের কাজ করেন, জনগণ আপনি এমনি দিবে।
হ্যাঁ, তোমার কাছে চাওয়া হয়েছে নাকি? তোমার লোকের কাছে কোনোদিন চাওয়া হয়েছে পাঁচ টাকা? জনগণের কাছে আমরা করি, শোনো, এটা আমরা শিখাইতে দেবো না, আমরা জনগণের কাজ করি।
হুম
আর এই সতেরো বছর যা গেছে সব তুমি জানো,
ভাই যারা খাইছে তার বলেন, এটা আমাদের বলেন কেন?
সতেরো বছর কি গেছে, কি হচ্ছে, কোথায় হচ্ছে, কি হচ্ছে, সব তুমি জানো।
আমরা দল ওদের ধরেন, যারা খাইছে তাদের ধরেন না কেন ভাই? তাদের ধরেন, আমি তো চাই তাকে ধরেন, যারা খাইছে তাকে ধরেন।
ওগুলো তো করেন তো। এখনো যারা বলছে আমাদের এলাকার লোকরা, তাদেরকে আমরা অনেক কিছুই ছাড় দিছি, অনেক কিছুই করি নাই।
ভাই আপনারা যারা করছে, আমি বলি শুনেন ভাই, যারা যারা ষোলো বছর বৈশাখ খাইছে, লুটপাট করছে তাকে ধরেন, আমি তো চাই।
এলাকার ভাইগুলো সমান না তো। তুমি এইটা নিয়ে এত কথা বলছো, আমি তো বুঝতে পারছি না কিছু। এটা নিয়ে এত কথা বলো তো তোমার দরকার নেই আমার কাছে।
কথা তো আপনি বলতেছেন ভাই,
এটা ছোট বিষয়, এটা কি কথা বলছো তুমি?
কথা তো আপনি বলতেছেন,
আমার জন্য আমি তো তোমার কাছে এটা গোপনে জানতে চাইছি, যে গোপনে জানতে চাইছি।
না না এটা এটা কথা তো আপনি বলতেছেন।
আমি বলতেছি এখানে সবাই তুমি আরো কথা বলবো তাহলে।
আপনারা ফোন রাখেন, কত দিবেন?
হ্যালো
হ্যাঁ হ্যালো
হ্যালো,
হ্যালো
হ্যাঁ, একটা ক্লাবের জন্য টিভি চেয়েছে, টিভিটা দিয়ে দিবেন, অসুবিধা কি?
ভাই টিভিটা চাইছেন দিয়ে দিবে, তার তো থাকতে হবে অ্যাবিলিটি।
হ্যালো
হ্যাঁ তার তো অ্যাবিলিটি থাকতে হবে, চাইলে দিয়ে দিতে পারবে। কোন কোন দেশের এটা বললেন?
হ্যালো,
মনে হচ্ছে আমরা যে ইয়ে থেকে এসেছি, আর এক গ্রহতে এসেছি না, আমরা তো আর এক গ্রহতে এসেছি। আপনি টিভি চাইলেন দিয়ে দিবে আপনাকে,
একটা টিভি ক্লাবে চাইছে।
ভাই দিবে না, পারবে না, ওদের অ্যাবিলিটি যখন হবে তখন দিবে। আপনার যদি অ্যাবিলিটি আপনি দিয়ে দেন, আপনার ক্লাবে যে প্রয়োজন থাকে আপনার পকেটে পরে দিয়ে দেন।
হ্যালো,
হ্যাঁ
একটা টিভি তো চাইছে আপনার কাছে, তাই না? সবাই চাইছে এটা দিয়ে দিবেন, হাসি খুশির ব্যাপার।
ভাই আপনার টাকা আছে আপনি দিয়ে দেন না কেন? আপনার কাছে একটা ফ্রিজ দিয়ে দেন আমারে, আমার একটা ফ্রিজ দিয়ে দেন না
সৌজন্য দেখা গেল যে, শুনেন, সৌজন্যমূলক আপনার কারখানা,
ভাই। এত সৌজন্য আমাদের চিনেন না ভাই, আমরা এই আমি কিন্তু এলাকার ছেলে, আমি কিন্তু বাইরে ছেলে না।
আপনি আপনার কারখানা বা আপনার নামে সৌজন্যমূলক একটা দিলেন যে সবাই বিএনপির পার্টিতে দিলেন, এটা আপনার তো ভালো লাগবে না ভাই, সবাই
না ভাই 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 আমারে যদি শিখান, ছোটবেলা থেকে পলিটিক্স করে বড় হয়েছি, আমার রক্ত পলিটিক্স।
এখানে জোরের তো কিছু নেই। আর এটা চাঁদাবাজি ওটা ভাই, এটা চাইছে ভাই আপনার ব্যবসায়ী লোক, আপনি খুশি।
ভাই ওর তো সমস্যা, ও তো নিজে চলতে পারে না, ব্যবসা অবস্থা ভালো না, করতে দিবে?
হ্যাঁ
ব্যবসা অবস্থা ভালো না, সবাই জানে যে ওরা চলছে কেমনে।
না, ব্যবসা খুব খারাপ, এটা আমি আপনার নিজের লোক।
ওরাকে চুরি করে দিবে নাকি? ওরা ইলেকট্রিক বিল দিতে পারে না, গ্যাস বিল দিতে পারে না, ওরা একটা টিভি চাই বসেন।
শুনে একটা টিভি মনে করেন না কত দাম, পনেরো ষোলো হাজার টাকা একটা টিভি।
ভাই পারবে না, আপনাকে জোর করবেন এখন বলেন আমারে।
না, এটা জোর কেন করবেন?
হ্যাঁ ব্যাস নিবে না, ব্যাস দিবে না, দিবে না, দিবে না, শেষ। আর দিতে কথা, এটাতে কোনো কথা নেই আর।
আপনি কে?
আপনি আমার নামটা জিজ্ঞেস করেন, যে বরিশাল বসে জিজ্ঞাসা করেন আমি কে।
হ্যাঁ
আপনি জিজ্ঞাসা করেন আমি কে, বরিশালে জিজ্ঞাসা করেন আমি কে।
হ্যাঁ, উনি কার সাথে কথা বলতেছেন? ও আচ্ছা শুনেন, ওই আমি বলি,
আপনি কে বলেন তো, আপনার নামটা বলেন, আপনি কে?
হ্যালো, একটা চাইছি একটা টিভি দেখেন, আপনি বইলা দেন ভাই।
হ্যাঁ বলেন। না পারবে না, ওরা দিবে না টিভি।
আচ্ছা ঠিক আছে।